এই দেখো, আমি তো বললাম যে থালা বাসনগুলো এসে ধুয়ে দেবো, কেন স্লিপ টিউব খেয়ে যদি পড়ে যাও কি হবে?
খাওয়া লাগি যে মাছি
গাজরটা কিরমভাবে কাটবে বুঝতে পারছে না, ওই জন্য মা একটু হালকা মোটা করো, মা ওর জন্য গাজরটা কেটে দিচ্ছে। ওই ফালাটা না দিলেও হয় মা।
তাই
হ্যাঁ হ্যাঁ এটা দাও। এই যে welcome guys, welcome to Dey Bari. Rani সকালবেলা রুটি করতে চলে গেছে, আর এখন আমি যাবো একটু পনির আনতে অবন্তিপুরে। তার কারণ আজকে আমরা একটা মানে সটে ভেজিটেবলস বানাতে চলেছি, ঠিক আছে? মানে নানা রকম সবজি দিয়ে একটা ওই হয় পনির দিয়ে করে, আমি দেখেছি অনেকদিন, ওই জন্য করা হয়নি। রানী বলছে যে ব্রোকলি আনে একদিন, যখন ব্রোকলি এনেছি তখন বাকিগুলো নিয়ে এনেছি টুকটাক। তাই বলছি আজকে বানা যায় না কেমন কি হবে, ফার্স্ট টাইম আমরা বানাতে চলছি, আমাদের এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করেছি। ব্লগটা খুব মজার হতে চলেছে, আমি জানি না ভালো হবে কি হবে না। আমরা প্রথমবার যাই বানাতে যাই কিছু না কিছু গন্ডগোল হয়ে যায়। সো চলো, আর বাবা আছে, বাবাকে জিজ্ঞেস করো, বাবা এটাতে হেল্প করবে। তাহলে এই ধরনের জিনিস আমরা কোনোদিনও বানাইনি, প্রথমবার ব্রোকলিটাও প্রথমবার এনেছি ঘরে। তো ওই জন্য ভাবলাম যে একটু নতুন কিছু ট্রাই করা যাক। তো চলো পনিরটা গিয়ে নিয়ে আসি। কি বানাবো বলো?
সটে
Saute vegetable,
হ্যাঁ,
ভেজিটেবল আমি পারিনি কোনদিন সটে ভেজিটেবল।
সটে ভেজিটেবলস খাবে তুমি?
হ্যাঁ খাবো না, নতুন জিনিস আমি খাবো না। জানি
রানী এখন রুটি করছে, রানী বানাবে, একটু ইউটিউবে ভালো করে দেখে নিস, ঠিক আছে?
saute vegetable.
দুশো পনির নিলাম, ক্রিম পনির, এটা ছিয়াত্তর টাকা। এর আগের দিন নর্মাল পনিরটা নিয়েছিলাম, ওটা একশো গ্রাম দাম আঠাশ টাকা, এটার দাম একশো গ্রাম আটত্রিশ টাকা। তো রানী বলছে ওটা কেন এনেছিস, ক্রিম পনিরটা ভালো খেতে, আজকে কিন্তু আনবি না, ওই জন্য আর নেওয়া গেল না আজকে। নর্মাল পনিরটাই আনলাম, ওটার দাম এত, মা বললো অল্প, মা বললো অল্প আনলে হবে না,
কেন
কত কয় কি সব
দুশো গ্রাম এনেছি।
না ভালো করে দেবেন, দেখছি শক্ত করে ভালো হয়।
আরে সবই ভালো কম বেশি, মুখ ছোট হয়ে গেছে। বলো মা, পনির তো পনিরই, আবার কি কম বেশি।
তুই একটা বোকা হাদা হাদারাম হয়ে তুই।
কেন ও আমাকে না বললে আমি বুঝে যেতাম। তোমার মাথা খারাপ, ক্রিম পনির ধরলেই বোঝা যায়।
ওহো, এটা ক্রিম পনিরই আছে।
ক্রিম পনিরটা আমি রান্না করার সময় বুঝতে পারতাম।
ওহো, এখন রান্না করার দিকে গেছে।
ও মা হ্যাঁ, তা ধরে কি করে বোঝে মানুষ? আগের দিন
এতে বলি ধরলেই বোঝা যায়।
আগের দিন যেমন ক্রিম পনিরটা আমি রান্না করে বলেছি না যে এই পনিরটার ওটা আলাদা।
হ্যাঁ, আজকে ব্রেকফাস্টে এই গরম গরম রুটি আর কলা। দেখ এটা নরম হয়ে গেছে, কালো এই ক্যাপসিকামটা, এটা হচ্ছে
হ্যাঁ
এইটা নরম
গিয়ে এনে
দে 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 দে।
খাইয়ে রান্নার খাইয়ে
একদিন রাখা হয়েছে ঘরে, কালকে করলো না, দুদিন মনে হয়। এটা ঠিক আছে।
হ্যাঁ দুই দিন।
ব্ল্যাক পেপার, ক্যাপসিকাম,
আলতামুখী শিম, গাজর, বিনস।
গাজরটা নাকি খুব ভালো।
তো কুমড়ো দিবি নাকি?
হ্যাঁ, কুমড়ো, পেঁপে।
না না কুমড়ো দেয় না, হ্যাঁ
এমন তো জিজ্ঞাসা করছিস কেন? না আমরা সটে ভেজিটেবল বানাচ্ছি, নটা ছেচকি, সটে ভেজি।
অত কাটিস না, ওগুলো রাখিস, ওগুলো খেতে মনে হয় ভালো লাগবে, কোনোদিনও খাইনি যায় না।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ
না না, এইগুলো কোনো কিছুই ভালো লাগে না, এই শক্তটা ভালো লাগবে না।
না ডান্ডিগুলো
হ্যাঁ নরম হয়ে নরম।
দাঁড়া,
দেখো ব্রোকলিটা কত সবুজ ছিল, এখন কিরকম হয়ে গেছে ওদের জন্য।
ঠিক আছে,
রানির জন্য কাল করলে ভালো থাকতো।
সটে ভেজিটেবল
এত বড় বড় এত বড় বড় দিস না, ওগুলো এত ফেলিস না, মাঝখান দিয়ে কাট। হ্যাঁ এইভাবে কাট। এই যে খাইছো ব্রোকলি জীবনে?
কিনি নেই জীবনে খাওয়ার জন্য কিছু কিনি নেই, জানি না যার মধ্যে কি।
আমিও খাই নাই জীবনে। মা ঠান্ডা জল খেতে পারে না, জন্য মা যেন গরম জল করে মিশিয়ে দিলাম। ঠান্ডা জল খেতে পারে না শীতকালে, এখন রুটি খাচ্ছে শুধু শুধু। একটু দই দিয়ে খাও,
খাও
খাও না একটু দই নাও। আর এখান দিয়ে নাও, এখান দিয়ে নাও, এখান দিয়ে একটু সাইড দিয়ে নাও।
না, এখান দিয়ে না, এতটা তো আমি খাবো না।
খুব বেশি খায় না তো।
আটটু নাও, আটটু নাও, আটটু নাও। মাকে আবার খাই দিয়ে দই, দইটা খুব ভালো খেতে।
ভালো লাগে খেতে।
হুম,
রুটি খা, তোর তো পেটে যাবে খাবারটা।
খুব টেস্ট। দীপকদার দোকানে এসেছিলাম একটু অরিগানো আর চিলি ফ্লেক্স নেওয়ার জন্য, বাট নেই বললো এখানে। অরিগানো আর চিলি ফ্লেক্স নেই দীপকদার দোকানে। ও থাক, লাগবে না, এমনি ভাজ না, নুন দিয়ে একটু খেয়ে দেখি না একদিন কেমন লাগে।
ঠিক আছে ঠিক আছে।
হালকা নুন ছিটিয়ে দিবি।
আর তোকে যে বললাম একটা ইয়ে আনতে, ওই যে ওই না না আরে গোলমরিচের গুঁড়োটা, ব্ল্যাক ওই ইয়েটা,
কি বিট নুন, গোলমরিচের গুঁড়ো আনবো। হ্যাঁ গোলমরিচ দিলে ভালো লাগবে না?
হ্যাঁ
ঠিক আছে, এটা ভাজ না, নিয়ে আসছে।
সটে ভেজিটেবল। মাকে এটা দে তো।
আমি তো একজন জানি তো একজন ভালো খায়, ওনারই দিতে গেছে।
তোর মা সব ভালো খায়
আর নেবো না, এই নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম, আর নেবো না।
না, আর নেব
আরে কোন অনেক আছে বেটা,
হ্যাঁ দেখো সব যদি কাঁচাই খেয়ে নিচ্ছে এখান তাহলে
ভালো লাগছে।
ভালো লাগছে না বলো? কাঁচা খেতে, কাঁচা খেতে কি ভালো লাগছে? একটু দারুণ লাগছে। হুম,
সব পনিরটা খেয়ে ফেলেছিস।
অনেকটাই আছে পনির। এগুলো কেন রেখেছিস? এগুলো বেকার।
এখন আমরা বানাবো সটে ভেজিটেবল।
বারবার এক কথা বলতে আছে।
ভালো করে অন্য কথা বলতে না,
না সটে ভেজিটেবল তো, সটে ভেজিটেবল।
হ্যাঁ মাথাটা খেয়ে নিচ্ছে।
ভালো
আমরা এখন বানাচ্ছি সটে ভেজিটেবল।
ও দে তো বেটা শর্টে ফেট,
এখন গাজর দেবো, গাজর। আমার উপর নাপতালি করবি না একদম।
তুই নাপতা। একটু আওয়াজটা কমায়। ও ফোসকা পড়ে গেল, এটা ফোসকা পড়বেই।
সরি সরি,
তুই যা গেছো রোদ আছে
আরে
একটু পরিষ্কার পড়ুক।
বল, এসব ভালো লাগে।
পারবে না, ও দিতে আছে।
ক্যাপসিকামগুলো পরে দিবি তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা কইছে হইলো।
মা, ওটা আমার জন্য হয়নি, ও ছিটকে মেরেছে তো ওর হাতেই পড়েছে।
হ্যাঁ তেল
বাবা এত ছিটকাচ্ছে কেন? বিনসগুলো নেতিয়ে যাবে জানিস জানি। এই
নিতে হবে না।
তেলের মেলা এই অগায় তুই
ব্রোকলি, ব্রোকলি দিয়ে দে, ব্রোকলি দিয়ে দে। ব্রোকলি এখন না দিলে ভালো লাগবে না।
দেবে না।
আর একটু কম, আর একটু কিসে কর, আজ কমিয়ে পরে ব্রোকলিগুলো দে।
বাবা রান্না শেখ করে তো দেখছিল।
ওরে তাড়াতাড়ি দে দেখি বেটা।
আচ্ছা আচ্ছা, সটে ভেজিটেবল হচ্ছে এটা।
করি না একদিন, একদিন করি, পরের দিন যে জিনিস যে করে।
আমরা তো প্রথম করছি, খারাপ হবে সবাই এসে আমাদের কমেন্টে, না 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 সবাই এসে
হুম, না খেয়ে দেখবে আগে, তেল দিয়ে কেমন লাগে।
একটু একটু একটু
কমেন্টে আমাদেরকে বলবে কেমন করে করতে, পরের দিন আবার ভালো করে করবো।
একটু হলুদ দিবি না একটু?
না
না না হলুদ হলুদ দেওয়া হবে না একদম।
ও এইরকম
হ্যাঁ
এটা সটে ভেজিটেবল।
দেই কেমন হয়, হলুদ তো লবণ আছে দেখছো,
নুন দে।
নুন দে
এটা কিন্তু বেশিক্ষণ ভাজবো না, গাজরটা সেদ্ধ করলে তো ভালো হতো, গাজরটা তো কাঁচা থাকবে।
না, রানি একটু জল দিচ্ছে।
দেখি ঢাকা দিয়ে দে।
হ্যাঁ ঢাকা দিয়ে রাখ হালকা, আর দিস না, আর দিস না, আর দিস না।
তুই তো এই বিষ একটু সেদ্ধ করতে তেল লাগে,
সব
বিনস না, গাজর।
গাজর গাজর
এনে কেন কি হয়েছে, কি হয়েছে?
ব্রোকলিটা একটু পরে দিলে ভালো হতো। শোনে না কিছু না, ব্রোকলিটা তো হালকা সিদ্ধ করেছিলাম না, তাহলে পরে দিলে ভালো হতো না?
ক্যাপসিকামটা দিয়ে দে এবারে।
দিয়ে দে,
হ্যাঁ পনির, তুই পনির দিয়ে আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এত ইসে করতে হয় না, এগুলো হালকা ফ্রাই করতে হয়। এক গাদা ফ্রাই করলে আর সটে ভেজিটেবলস থাকে না। সটে মানে হালকা ফ্রাই করে যেটা করে সেটাকে বলে।
হালকা হালকা কর।
ভেঙে যাচ্ছে, দাঁড়া ওরকম করিস না।
পনিরগুলো একটু ভাজতে হতো জানিস, ভাজা হবে
পনির এর মধ্যেই ভেজেছে, আমি দেখেছি প্রত্যেকটা কাঁচা পনির।
জিনিস কতটা হয়েছে দেখে মনে হচ্ছে অল্প, অনেকটা।
পনিরটা দিয়ে হালকা খা খা,
হুম কি টেস্ট রে।
একটা খাবো
হ্যাঁ খা না একটা, কিচ্ছু হবে না। আর তেল দিবি না, এতে মজে নরম হয়ে যাবে কাঁচা কাঁচা। এগুলোই ভালো শরীর শরীর জানিস, শরীরের জন্য এগুলো ভালো।
আমি দেখি রান্নাটা
হ্যাঁ আসো দেখতে আসো।
আর
দেখতে যাই।
আমার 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 মন বলছে মা এসব খাইতে পারবে না।
কেন
না
তুমি একটু তেলে চলে ছাড়া কি হয় তোমার? মা একটু এখানে হলুদের গুঁড়ো দিতে ভালো হয়, একটু জিরার গুঁড়ো একটুখানি।
একটু ধীরে করে দেবে, ধীরে
হ্যাঁ আমি জানতাম এটা বলবে, একটু জিরার গুঁড়ো, হালকা একটা হলুদের গুঁড়ো।
দিবি না। শুধু রান্না আমি খাবো, অত শুধু খাই নাকি কেউ?
গেম খেলবি না তো,
কেন শুধুই খায় এগুলো?
একটা কিছু দিবি না লিখেছে
না একটু জিরে গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে একটুখানি ভালো হয় না মা?
জিরিয়ার গড়িয়ে ঠকরি সব কিছু দিত।
সব কিছু তো তো আজকে খেয়ে দেখো। আমার দেখতে তো ভালো লাগছে না, এটা খেতে ভালোই হবে, কারণ এত রকম সবজি দিয়েছি তো।
মনে থাকবে? এক কান্না থামাও,
হালকা ফ্রাই করছি আমিও।
খেলাও ভাই, খেলাও খেলাও।
কোনো কোনো কথা বলো না। মায়ের কাছে সকালবেলা খুব বিচ্ছিরি মার খেয়েছো, মনে আছে?
হালকা নিচটা হচ্ছে কি লেগেছে না, এতে কিছু হবে না, হালকা একটু লেগেছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে ব্যাস।
চল চল
So finally guys saute vegetables হয়ে গেল। কি ভেজিটেবল আজকে শুধু সারাদিন সটে ভেজিটেবল সটে ভেজিটেবল হচ্ছে।
সটে
এটাতে না না এই এই বাটিটা নামা ভালো লাগে দেখতে, এটাতে নামা, এটা ওখানে, এটা তো আটা, সেই আটাগুলো ওঠেনি। এই বাটিটা সুন্দর।
না
তোমার বড় দরজা দিয়েছে, তোমার কি দরজা দিয়েছে?
উফ
কেন আর মারু তুমি ভাই ডিএম নাই তো শোনা।
হালকা দিবি
এইটুখানি কেন, আর মা এত খাবে।
বলো
না না মাকে তুই দেখ, মা খাবে, মা ভালো খেতে দে। আমি বেছে বেছে খেয়েছি। না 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 হালকা দিবি একদম, বাবাকে সব দিস না।
ভেজিটেবলটা কেমন হলো?
খুব ভালো
অসাধারণ, আমি ভাবিনি যে এত ভালো হবে। যারা এখন শাকসবজি খায় তারা এই জন্যই খায়।
হুম না, তোমার কেমন লেগেছে বলো তো? তুমি তো সবজি ভালো খাও না, ভালো খেয়েছো?
আমার ভালো লাগে।
মা খুব ভালো খেয়ে, আমি জানি, মন থেকে বলেছে। ক্যাপসিকাম দিলে আরো কত ভালো ক্যাপসিকাম।
মাশরুম দিলে আরো কত ভালো লাগতো।
মাশরুম দিলে একটু ভালো হতো।
কিচ্ছু না, জাস্ট তেল দিয়েছে, তেলটা একটু কম দিলেও ভালো লাগতো।
আজকে তো আমরা কিছুই দেইনি, আজকে কিছুই দেইনি,
শুধু তেল জিরে ফোড়ন না দেওয়ার মতন বা বলছে বলে ব্যাস এবার আমি খাই দেখেছি।
আর নুন।
একটু চিলি ফ্লেক্স অরিগানো একটা টেস্টটা এই যা। মা তো খাচ্ছে এখন, মা খুব ভালো না লাগলে মা খেত না। বাবার জন্য ওই টিফিন কারি করে সটে ভেজিটেবলসটা নিয়ে নিয়েছি। বাবা শুধু খাবে, কারণ ভাত খেয়ে গেছে, না খেলে নিয়ে আসবো। জেঠি ঘুমাচ্ছে। আড়াই কেজি মুড়ি দাও। মুড়িটা একটুখানি ফুটো হয়ে গেছে সাইকেলের হ্যান্ডেলে। ওই ওইটা ওই দিকটা ছোটোটা। না না আড়াই কিলো। আরে নাও, এটা তোমার জন্য এনেছি, দেখো। না এটা ভাত দিয়ে তোমার ভালো লাগে না, সেটা এরকম করেছি তো শুদ্ধ সবজিটা অল্প এনেছি, খেয়ে দেখো, তোমার যদি ভালো লাগে পরের দিন আর বেশি করে করবো। শুধু খাবে কিন্তু খেয়েও কিন্তু। গাছটা দেখো কি ফুলকে জানে, চমৎকার লাগছে, কি সুন্দর ফুল ফুটে আছে। সে দেখো চারিদিকে এরকম ফুলের পাপড়িগুলো ছড়িয়ে আছে, দারুণ লাগছে। এই দেখো, আমি তো বললাম যে থালা বাসনগুলো এসে ধুয়ে দেবো, এখানে স্লিপ টিপ খেয়ে যদি পড়ে যাও কি হবে?
খাওয়া লাগি যে মাছই না পড়িয়ে দেখো না।
মিজেছো তুমি এই জায়গাটা?
হ্যাঁ,
তা আমি তো ধুয়ে দেবো বললাম, তুমি সরো, বাকিটা আমি ধুয়ে দিচ্ছি। সরো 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 সরো।
দেওয়া কিছু নেই, ঘরে নেই, ঘরে নেবে, দেওয়া কিছু নেই।
দেখো অবস্থাটা দেখো, এইগুলো কেন করো তুমি? হ্যাঁ,
তোর গাছ জ্বালায়
গায়ের জ্বালায়। আমি তো বললাম এসে ধুয়ে দেবো,
তুই ঘরে দিতে
বেশি কথা বলে পড়ে যাবে যেদিনকে বুঝতে পারবে। একটা কেলেঙ্কারি। সরো,
ওই মাছ এইখান ঘরে মাছ কেউ ঘরে আমি ধুয়ে নিয়ে থুইয়া দে,
চোখ লাল হয়ে গেছে। তুমি ঘরে যাও, আমি তো তুলে দিচ্ছি,
তুই এখন নে একটু
তুমি সরো, আমি নিয়ে যাচ্ছি। ব্যাঙের মাথা, কথা বললে কথা শোনে না। হ্যাঁ, বাবা বলছে সটে ভেজিটেবলসটা হাসতে হাসতে নিয়েছে, হাসছে দেখে বলে আমি রাতে খেতাম।
হয়ে গেছে, আনন্দ লাগছে।
আমি তো রাতে না, শুধু শুধু খাবে, ভাত দিয়ে খেতাম না। একদিন গরম গরম করবো, সেদিনকে ভাত দিয়ে খাবে। আর বাবার গরম গরম খাওয়া হবে না, দুপুরে তো দোকানে থাকে, রাতে কখন গরম গরম, অত রাতে এসব খায় না, সব সবজি এইসব।
নিয়ে বাদ দে, না নেই এখনই ভালো হয়েছে নিয়েছো।
এই ভ্লগটা এখানে শেষ করছি। এইটা ব্ল্যাক আপ ভ্লগ একটা বানিয়েছিলাম, সেটাই তোমার সাথে শেয়ার করলাম, কারণ মাঝে ভ্লগ বানানো হয় না, আমি একটু দরকারও গেছিলাম, এই আসলাম। সো এই ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। এটা প্রথম দিন আমরা সটে ভেজিটেবলস যেটা আছে, সটে ভেজিটেবলস, সেটা প্রথম দিন আমরা বানিয়েছি। তো এটাই ছিল আমাদের এক্সপিরিয়েন্স। বেশ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। সেকেন্ড দিন কিন্তু বানিয়েছি, ওর থেকে এটা ভালো হয়েছে। ওটার ভ্লগ তো তোমরা দেখেছো। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।